আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে আমার হাতে যেটি রয়েছে এইটির গল্প শোনাবো। এটি হলো YouTube silver play button এবং এইটার জন্য হাজার হাজার ইউটিউবার মাসের পর মাস এবং বছরের পর বছর পরিশ্রম করে যায়। ইউটিউবের এই সিলভার প্লে বাটনটি পেতে আমার কতদিন সময় লেগেছে জানেন? কতদিন পর আমি এই ইউটিউব সিলভার বাটনটি পেয়েছি তা জানানোর আগে আমি আপনাদেরকে জানাতে চাই এই বাটনটি আমি কতদিন পর আপনাদেরকে দেখাতে পারছি। আমার ইউটিউব জার্নি ছিল 2017 অথবা 18 সালে, আমার ঠিক তারিখটি মনে নেই, তবে এরকমই হবে। 17 সাল থেকে 2024 সাল বর্তমান প্রায় শেষের দিকে, এই 7 বছর পর আমি আপনাদেরকে এই প্লে বাটনটি দেখাতে সক্ষম হয়েছি। মজার ব্যাপার হলো ইউটিউবের এই সিলভার প্লে বাটনটি পেতে 1 লক্ষ সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়, আর আমি এই 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করেছিলাম মাত্র এক মাসে। বর্তমানে আমাদের ইউটিউব চ্যানেল Musafir Mission-এ 8.5 লক্ষের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। আমি চেয়েছিলাম আমার যখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখনই আমি আপনাদের সাথে আমার এই সিলভার প্লে বাটনটি শেয়ার করব, কিন্তু সেটি আমি পারিনি। কারণ হলো আমার এই চ্যানেলটি হারিয়ে গিয়েছিল। ইউটিউবকে অনেক ধন্যবাদ যে আমার এই চ্যানেলটি আবার আমাকে ফেরত দেওয়ার জন্য। তবে এত কিছুর পরেও এই সিলভার প্লে বাটনটি আপনাদেরকে দেখাতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে। এবার আমি আপনাদেরকে আমার এই সিলভার প্লে বাটনটি পাওয়ার ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগেই আপনাদেরকে বলেছি ইউটিউবের এই সিলভার বাটনটি পেতে মাত্র 1 লক্ষ সাবস্ক্রাইবারের প্রয়োজন পড়ে, কিন্তু মাত্র সংখ্যাটা হলো যারা নতুন তারা জানে এই 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে কতটুকু সময় লাগে এবং কতটুকু পরিশ্রম করতে হয়। আমি এই 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করেছিলাম মাত্র এক মাসে, মানে আমার এক মাসের ভিতরে অলমোস্ট 2 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল এবং এটি সম্ভব হয়েছিল শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা অনেক অনেক বেশি বেশি সাবস্ক্রাইব করছেন। আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আপনারা যারা আজকে নতুন এই চ্যানেলটি দেখছেন, আমি আশা করি আপনারা ঘুরে দেখবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনার কাছে খুব ভালো লাগবে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই Musafir Mission ইউটিউব চ্যানেলের অবশ্যই একজন সদস্য হয়ে যাবেন। আমার কিন্তু বর্তমানে 8 লক্ষ সাবস্ক্রাইবার অলরেডি এই চ্যানেলে রয়েছে। 8 লক্ষ না, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি এই সময়তে 8.5 লক্ষর বেশি সাবস্ক্রাইবার রয়েছে। সামনে আশা করি ইনশাল্লাহ গোল্ডেন প্লে বাটনও চলে আসবে। তো আমি এই বাটনটি পেয়ে যতটি খুশি হয়েছি, আমার মনে হয় গোল্ডেন play button আসলেও অতটা খুশি আমি হব না, কারণ এই সিলভার প্লে বাটনটি এখন হয়তো বা অনেকেই খুব সহজে অ্যাভেলেবেল পাচ্ছে, অনেক কম কষ্ট করেও অর্জন করতে পারছে, কিন্তু আমার ওই সময়টাতে অনেক পরিশ্রম করে তারপরে এই প্লে বাটনটি অর্জন করা লেগেছে। আমাদের Musafir Mission এই চ্যানেলে যখন 100 সাবস্ক্রাইবার ছিল তখন থেকেই আমি এই সিলভার প্লে বাটনটির স্বপ্ন দেখতাম, কিন্তু এই স্বপ্ন যে বাস্তবে কখনো রূপ নেবে এটাই আমি কখনোই কল্পনা করিনি। এটা আসলে ভাবি নাই আমি যে সিলভার প্লে বাটনটি আমার কখনো আসবে। তো ইনশাল্লাহ আপনাদের একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি কখনো পরিশ্রম করার মতো পরিশ্রম করেন তাহলে সেই পরিশ্রম আপনার কখনোই বিফলে যাবে না। যাই হোক, অনেকদিন পরে হলো প্লে বাটনটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখবো, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে রাখতে পারেন আমরা কেমন ভিডিও বানাই। এবার আমি আপনাদেরকে একটি কমন ডায়লগ দিয়ে আমার ভিডিও শেষ করছি, সেটি হলো, ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে ফলো সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।